হারমোনিভিলের মনোমুগ্ধকর শহরে, যেখানে বাতাসে হাসি প্রতিধ্বনিত হয়েছিল এবং প্রকৃতি ফুটে উঠেছে, একটি রহস্যময় বাগান তার গোপনীয়তা লুকিয়ে রেখেছিল। একদিন বাচ্চাদের একটি কৌতূহলী দল, এমা, জ্যাক এবং লিলি, এই মনোমুগ্ধকর জায়গায় লুকানো প্রবেশদ্বার আবিষ্কার করেছিল। তারা ভিতরে প্রবেশ করার সাথে সাথে বাতাস জাদুতে গুঞ্জন করে এবং ফুলগুলি দয়ার গল্পগুলি ফিসফিস করে। শিশুরা শীঘ্রই বুঝতে পেরেছিল যে তারা বাগানের যত বেশি যত্ন নেবে, ততই এটি প্রাণবন্ত রং এবং অসাধারণ গাছপালা দিয়ে প্রস্ফুটিত হবে। শব্দটি হারমনিভিল জুড়ে ছড়িয়ে পড়ে এবং শীঘ্রই পুরো সম্প্রদায় জাদুকরী বাগানটিকে লালন করার জন্য হাত মেলায়। প্রতিটি ব্যক্তি বিশেষ কিছু অবদান রেখেছে, কৌতুকপূর্ণ প্রজাপতি থেকে সুরেলা পাখি পর্যন্ত। একসময়ের লুকানো আশ্রয়স্থল হয়ে উঠেছে ঐক্যের প্রতীক এবং ভাগ করা দায়িত্ব। এক চাঁদনি রাতে বাগানটি একটি ইথারিয়াল আভায় ঝলমল করে, তার কেন্দ্রে একটি জাদুকরী গাছ প্রকাশ করে। এর শাখা প্রশাখায় রয়েছে ক্ষুদ্র উজ্জ্বল কক্ষ, স্বপ্নের বীজ। বাচ্চাদের এই বীজ দিয়ে দেওয়া হয়েছিল এবং সারা শহরে রোপণ করতে উৎসাহিত করা হয়েছিল। স্বপ্নের বীজ অঙ্কুরিত হওয়ার সাথে সাথে তারা নগরবাসীর আশা আকাঙ্ক্ষাকে জীবন্ত করে তুলেছিল। হারমনিভিল সৃজনশীলতা, উদারতা এবং উদ্দেশ্যের একটি ভাগ করা অনুভূতির সাথে গুঞ্জন করেছে। ঐন্দ্রজালিক বাগানটি শুধু বিকশিত হয়নি, স্বপ্নের বীজও বপন করেছিল যা বাস্তবে পরিস্ফুটিত হয়েছিল। বছর কেটে গেছে এবং বাচ্চারা এখন বড় হয়ে বাগানে ফিরে এসেছে। জাদুকরী গাছটি লম্বা হয়ে দাঁড়িয়েছিল, তার শাখাগুলি আকাশের দিকে প্রসারিত হয়েছিল। নগরবাসী জড়ো হয়েছিল বাগানের রূপান্তরকারী শক্তি এবং এটি তাদের অর্জনে সহায়তা করেছিল এমন স্বপ্নের কথা স্মরণ করিয়ে দেয়। হারমোনিভিল এমন একটি জায়গা হয়ে উঠেছে যেখানে প্রতিটি বাসিন্দা, তরুণ এবং বৃদ্ধ, তাদের সম্প্রদায়ের যত্ন নেওয়ার এবং অন্যদের স্বপ্ন লালন করার গুরুত্ব বুঝতে পেরেছিল। জাদুকরী বাগানের উত্তরাধিকার বেঁচেছিল, সবাইকে মনে করিয়ে দেয় যে একটু যত্ন এবং দয়া সাধারণকে অসাধারণে পরিণত করতে পারে। এবং তাই হারমোনিভিলের হৃদয়ে জাদুকরী বাগানটি ক্রমাগত উন্নতি লাভ করতে থাকে, যা একটা স্থায়ী শক্তি, ভাগ করা দায়িত্ব এবং একে অপরের যত্ন নেওয়া একটি সম্প্রদায়ের মনোমুগ্ধকর জাদুটির প্রমাণ।